বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের বায়োফ্লকের পোনাগুলো পাঁচটি কারণে যে সমস্যা নতুন উদ্যোক্তাদের হয়ে থাকে সাধারণত, এর মধ্যে আমরা দুই তিনটা কারণ মার্ক করছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো তার মধ্যে আরেকটি হলো যে টিডিএস মিটারটা ওই সাইডে রয়েছে মনে হয়, টিডিএস মিটারটা নাকি না আমার পকেটে। এই টিডিএস মিটারটা আমরা যেই পানিতে মাছটা পরিবহন করব, এই পানির টিডিএস এবং এই মাছটা যেই পানিতে ছিল এই পানির টিডিএস, এই দুইটা টিডিএস আমরা পরিমাপ করে ঠিক আমাদের ট্যাঙ্কে নেওয়ার পরেও এটাই রাখবো, নতুন করে লবণ দিব না। লবণ দিব আমরা কমপক্ষে 7 দিন পরে। এটাও খেয়াল রাখবেন সকলে যারা আছেন, সকলকে আমি অনুরোধ করছি আপনারা ভুল করবেন না, কোনো পোনায় যাতে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। তো আমরা এখন পরিমাণ করে দেখছি যে আমাদের প্যাকেটের পানিটায় টিডিএস কত আছে, আপনি এটা দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ, এই মিটারটা আসছে না, এই করে দেন, জুম করে আনেন কাছে। হ্যাঁ, এখানে টিডিএস আছে 101 × 10 মানে 1100। 1100 কেন হলো এটার একটা ব্যাখ্যা আছে। 1100 হওয়ার কারণ হলো, প্যাকেটগুলো দেখান, এই যে আমরা সাজায় রাখছি সমস্ত প্যাকেটগুলো। এই 1100 হওয়ার কারণ হলো এই যে এখানে দেখেন অ্যাসমোস্যালাইন দেখা যায়, এই অ্যাসমোস্যালাইনটি পানিতে দেওয়ার কারণে পানির টিডিএস বেশি। এই স্যালাইনটাও কিন্তু একটা লবণজনিত ব্যাপার, তো যার কারণে এইটা কিন্তু স্যালাইন দেওয়ার কারণে এই টিডিএসটা বেশি দেখাইতেছে। এদিকে আসেন, আমরা এখন সাদা পানিটা টেস্ট করে দেখবো সাদা পানিতে কত আছে। এই পোনাগুলো ধরা হইতেছে, ভাই একটু সাইড দেন তো
তুমি যাও, তুমি যাও, 10 মিনিট।
দেখি দেখা যায় কত আছে।
256।
হ্যাঁ, 256। এটা হলো মূল টিডিএস, এটা হলো মূল টিডিএস 256। ভাই বিশেষ করে ভালো করে ধরেন, এই যে পোনাগুলো আমরা দিতেছি এর ভিতরে দু একটা পোনা দুর্বলও থাকতে পারে, আবার মরাও থাকতে পারে। এই পোনাটা প্যাকেটে দিবেন না যারা কাজ করতেছেন ভাই, কারণ ওই দুইটা পোনার জন্য অন্যান্য পোনারও সমস্যা হবে, আবার একটা লোকের দেখলেও একটু মনটা ভালো লাগবে না। এই জন্য আমি অনুরোধ করছি ওই পোনাটা আপনারা দিবেন না প্যাকেটের মধ্যে।
মরা উড়ে এলা, মরা উড়ে এলা, ওই মরা যেটা।
এখন আমরা পিএসটা দেখাইতেছি মাইকো ভাই, ধরেন তো এগুলো পরে না ধরেন। পানির পিএসটা দেখতেছি, এই পানির
এই দেখে ওগুলো সোনা
গুড গুড, অনেক সুন্দর পিএস, পানির একেবারে পারফেক্ট 8.3 আছে।
8.3।
তো আমরা এটা এই যে পোনাগুলো এই যে দুর্বল আছে ভাই, ক্যামেরাটা ধরেন তো, ক্যামেরাটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ওটি ফালাই দিবেন। হুম।
এই যে যেই দু একটা পোনা দুর্বল দেখেন, এটা আলাদা করে ফেলাবেন। হয়তো 10টা পোনা, ওই 10টা পোনার জন্য আমাদের কিছু হবে না, কিন্তু আমরা ওই 10টার জন্য মন খারাপ করতে চাই না কারো, খবরদার। আলহামদুলিল্লাহ। তো আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। বায়োফ্লকে আমরা যারা বায়োফ্লক সিস্টেমে আমরা পানি কালচার করি, পানিটা ওয়াটার প্রিপারেশন করি, করার ক্ষেত্রে আমরা যে তৃতীয় দিন টিডিএস মিটার দিয়ে আমরা পানির লবণটা টেস্ট করি, সেক্ষেত্রে আমরা লবণটা শুরুতে 400 বা 500 রাখার জন্য বলি।
রাব্বি, এইটাই ফেলাই দাও। ওই মরাটা।
এটা কিন্তু পোনা ছাড়ার আগে নয়, খবরদার খেয়াল রাখতে হবে। পোনা যখন আমরা ছাড়বো তখন এই পোনাটা যেই পানিতে ছিল, এই পানির টিডিএস, এই টিডিএসটা কিন্তু লবণ দেওয়ার কারণে না, এটা পানির নিজস্ব টিডিএস, এটা কিন্তু পানিতে এমনিতেই তৈরি হয়েছে এই টিডিএসটা। এই টিডিএসটা পানির সৃষ্টিগত টিডিএস। এই লবণটা যেমন নাকি সাগরের পানিতে লবণ থাকবে অনেক বেশি, ওটা পুরাটাই লবণ। আবার পুকুরের পানিতে টিডিএস থাকবে কম, আবার দেখবেন ডিপ কলে টিডিএস বেশি। এটা হলো কিছু পানি লবণাক্ত আছে, কিছু কম আছে, কিছু বেশি আছে। তো সেক্ষেত্রে আমরা ওই পানির যে নিজস্ব টিডিএসটা, লবণাক্তটা, এইটাতে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা বায়োফ্লক ট্যাঙ্কে আজকে যেখানে যেখানে যাবে মাছ, লক্ষ্মীপুর ইসমাইল ভাই এবং শিবচর মৌলানা মোস্তফা কামাল সাহেব এবং শিবচর জাজিরা ভাই মোহাম্মদ আরিফুজ্জামান, আপনাদের ট্যাঙ্কগুলোতে এই ভিডিওগুলো আপনারা এখনই দেখবেন এবং দেখে আপনাদের পোনাগুলো খুব সুন্দরভাবে আমরা যেই গাইডলাইনগুলো আপনাদেরকে দিতেছি ঠিক সেইভাবে আপনারা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপনাদের এই পোনাগুলো সুস্থ সবল এবং সুন্দরভাবে যাতে পৌঁছে এই জন্য আমরা সকাল থেকেই, সকালে ভোর থেকেই আমরা এই পোনাগুলো নিয়ে ব্যস্ত আছি। সুন্দরভাবে পোনা স্যালাইনিটি করে আমরা প্যাকেটিংগুলো করছি। এখানে যেই হাউসগুলোতে ছিল পোনা, এখানে 2 দিন অক্সিজেন করে পাকা করা হয়েছে সুন্দরভাবে। এরপরে আমরা এই যে ইগুলো আছে এর মধ্যে রাইখা আমরা ওই পোনাগুলোতে এই অ্যাসমোলাইন স্যালাইন মিক্সার করেছি।
পরিবহনজনিত যাতে কোনো সমস্যা না হয় অ্যাসমোলাইন স্যালাইনটি দিয়ে এখান থেকে আবার আমরা এই যে প্যাকেটিংগুলো প্রস্তুত করেছি। এই পোনাগুলো বিভিন্ন জায়গায় সেল হবে, বিভিন্ন জায়গায় যাবে। আপনাদের যাদের সুন্দর সুন্দর বিশ্বস্ত সূত্রে, যাদের বিশ্বাসই সবচেয়ে বড় কথা, যাদের বিশ্বস্ত সূত্রে ভালো পোনার প্রয়োজন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে। ফোনের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এবং এই পোনাগুলো একটা পোনাও যাতে কোনো সমস্যা না হয় সেজন্য দেখেন কি করতেছি। দেখেন এই যে একটা দুইটা পোনা দেখেন একটু দুর্বল, সেই পোনাগুলো আবার আমরা আলাদা করতেছি। এই যে ওখান থেকে একটা দুইটা পোনা একেবারে সম্পূর্ণভাবে ওই পোনাটার ওই ড্যাগের ওই পোনাটার ভালো করে ছবি নেন, তাই না? দেখেন এই পোনাগুলোর গতি দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল পোনা। এই পোনাগুলো পেতে আপনারা বাংলাদেশের যেখান থেকে আপনাদের পোনার প্রয়োজন হয় আপনারা সকলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাদেরকে আমানতের সাথে, আল্লাহ ভীতি সবচেয়ে বড় কথা। যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে ধোকা দেয় তাহলে সে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ধোকা খাবে। এই জন্য আমি যারা যে কাজ করেন তাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করি যে আপনাদের ফায়দা কি? এই আপনি যদি দুইটা পোনা কম দেন সেই ফায়দাটা আমার হবে, আপনার তো কোনো ফায়দা নেই, আপনি গুনার ভাগী হবেন ফাও ফাও। এই জন্য অনেক সময় যারা কাজ করে হ্যাচারিতে তারা দেখা যায় কি গোনার সময় দুইটা পোনা কম দিয়ে দিল, মালিকের থেকে একটু বাহবা বা দুইটা একটু বকশিস বেশি পাইলো। কিন্তু এই যে সামান্য একটা মানে চিন্তা, এই চিন্তার কারণে দেখা যায় মানুষের ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়। আজকে মানুষের যারাই কল্যাণ কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পদে পদে উন্নতি দান করেন। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বায়োফ্লক ফিশ ফার্মিং মাদারীপুরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। এবং দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে দেখছেন পোনাজনিত পরামর্শ আপনাদেরকে, আপনারা আমার থেকে নেন পোনা, যার থেকে নেন, আমরা কিন্তু ঢাকার বাইরে চিটাগাং এবং সিলেট, রংপুর ওদিকে কিন্তু আমরা পোনা দিব না, কারণ আমাদের পোনার একটা গণ্ডি আছে, আওতা আছে, দূরত্ব আছে। এই দূরত্ব আপনার কাছাকাছি সীমানার মধ্যে যদি না হয় তাহলে আপনার পোনার ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। এই জন্য আমরা কখনোই ওই 2 টাকা লাভ করার জন্য আমরা যতটুকু পারবো ততটুকু দিব, এর বাইরে আমরা দিব না। দূরে যদি থাকে আপনারা যেখান থেকেই নেন, কিন্তু আমাদের সাথে পরামর্শ করবেন, এতটুকু আপনাদের কাছে আবেদন, যাতে আপনারা আজকে দেশে কৃষি প্রধান বাংলাদেশ, প্রত্যক্ষ পরোক্ষ ভাবে যে যেভাবেই হোক আমরা কিন্তু কৃষির সাথে সম্পৃক্ত, কিন্তু তারপরেও আমাদের দেশে বেকারত্বর সংখ্যা বেড়েই চলছে। শিক্ষিত সমাজ বলেন, অশিক্ষিত বলেন, সকলের বেকারত্ব দূর করতে আমরা আপনাদের সার্বক্ষণিক সাথে আছি। সকল প্রকার পরামর্শ এবং সবকিছু যে যেখান থেকে আসেন সাধ্য অনুযায়ী আমরা একেবারে এমন একটা সার্ভিস দিতে চাই যে সার্ভিসের সাথে কোনো একটা টাকার সম্পর্ক নাই।
একেবারে ফিসাবিল্লাহ এমন একটা সার্ভিসও আমরা দিতে চাই এবং আলহামদুলিল্লাহ দিচ্ছি। এর প্রমাণ দেখেন, ভারতে প্রায় 10টা প্রজেক্ট আমি পরিচালনা করতেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। তারা কিন্তু মোবাইল এবং ভিডিওর মাধ্যমে আমার থেকে সাজেশন নিয়ে কাজ করছেন। সেখান থেকে আমি পোনাও তাদেরকে দেই না, আমার থেকে কোনো মালও নেয় না, তারাই করে। কিন্তু সেখানে আমি একমাত্র সামাজিক একটা কল্যাণমূলক কাজ হিসেবে তাদের পাশে আমি আছি এবং তাদের সহযোগিতা করার জন্য আমি কাজ করছি। আমার দেশের বাংলাদেশের সোনার ছেলেরা যারা 10-20 বছর, 20 বছর, 25 বছর পড়াশোনা করে আজকে ঘরে বসে আছেন, বিদেশের মাটিতে গিয়ে দেশের জায়গা জমি ঘর বাড়ি বিক্রি করে আজকে বিদেশে কোনো সেভাবে সুন্দর সুবিধা নেই, তারা ফিরে আসছেন বিদেশ থেকে। এরপরে তারা দেশে এসে অনেক সমস্যায় ভুক্তভোগী আছেন। তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদের পাশে আছি, আশরাফুল ইসলাম কাসেমি। সবসময় আমাকে ইনশাল্লাহ পাশে পাবেন। আমার সুস্বাস্থ্যের জন্য দোয়া কামনা করছি সকলের কাছে, যাতে 24 ঘন্টা আপনাদের সার্ভিস দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।